মা এখনও অঙ্ক বোঝে না একটা রুটি চাইলে দুটো নিয়ে আসে কোথাও যাওয়ার সময় কুড়ি টাকা চাইলে পঞ্চাশ টাকা পকেটে ঢুকিয়ে দেয় মা ইংরেজিও বোঝে না আই হেঁটেও বললে উল্টে না বুঝে ছেলেকে ভালোবেসে বুকে টেনে নেয় মা মিথ্যেবাদী না খেয়ে বলে খেয়েছি পেটে খিদে থাকা সত্ত্বেও নিজে না খেয়ে প্রিয় খাবারটা ছেলের জন্য যত্ন করে তুলে রাখে মা বোকা সারা জীবন কলুর বলদের মতো রান্নাঘর আর আমাদের ভালো মন্দের পিছনে কাটিয়ে দেয় মা নির্লজ্জ মাকে কতবার বলি আমার জিনিসে যেন হাত না দেয় তবু মা নির্লজ্জের মতো আমার এলোমেলো পরে থাকা জিনিসগুলো নিজের হাতে গুছিয়ে রাখে মা বেহায়া আমি কথা না বললেও জোর করে এসে বেহায়ার মতো গায়ে পড়ে কথা বলে রাতে ঘুমের ঘোরে আমাকে দরজা দিয়ে উঁকি মেরে দেখে যায় মায়ের কোনো কমন সেন্স নেই আমার প্লেটে খাবার কম দেখলে কেমন জানি করে খোকা এত খাবার কম কেন এই বলে প্লেটটা ভর্তি করে দেয় এত খাওয়ার পরেও মায়ের চোখে যেন কতদিনের না খাওয়া ছেলে মা কেয়ারলেস নিজের কোমরের ব্যথা পিঠের ব্যথায় ধুকে ধুকে মরে গেলেও কখনো ওষুধের কথা বলে না অথচ আমাদের একটা কাশিতে তার দিনটা যেন ওলট পালট হয়ে যায় ডাক্তার হাকিম বৌদ্ধ সব এক করে বসে মা আনস্মার্ট অনেকের মায়ের মতো দামি দামি শাড়ি পরে না ভ্যানিটে ব্যাগ ঝুলিয়ে স্মার্টফোন হাতে ঘুরতেও যায় না সারাদিন খালি রান্নাঘর আর আমাদের ভালো মন্দের চিন্তায় পুরনো হয়েই জীবনটা কাটিয়ে দেয় মা স্বার্থপর নিজের সন্তান স্বামীর জন্য মা দুনিয়ার সব কিছু ত্যাগ করতে পারে ভালো থাকুক পৃথিবীর সব মায়েরা